আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছরে আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সেনা প্রধান দারুণ একটা সুসংবাদ দিলেন। সেটি হচ্ছে আপনার বেকসুর খালাস আপনার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি সেই আপনার ঘোষণাটা? সেটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার কিংবা আমাদের বাংলাদেশের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনকারীরা ছিল, সমন্বয়করা, তারা সচিবালয়ে আগুনের ঘটনাকে সম্পূর্ণভাবে আপনার দায়ী করে আওয়ামী লীগের উপর, এবং এটা নিয়ে কি মামলাও তারা করে আওয়ামী লীগের উপর। এখন গতকালকে যখন নাকি আপনার একটা সিসিটিভি ফুটেজ বের হয়ে আসে এবং সেনাবাহিনী সেটাকে মনে করেন আপনার তদন্ত করে, সাংবাদিক ভাইরা সেটা আপনার ই করে, তখন আপনার সমস্ত ইয়ের পরে ঘোষণা আসে যে আওয়ামী লীগের এখানে কোনো হাত ছিল না। এটা আপনার শর্ট একটা সার্কিটের মাধ্যমে কিংবা একটা কুকুর ঢুকে সেখানে আগুনটা সৃষ্টি হয়। তাহলে আওয়ামী লীগের উপরে যে বা যারা বর্তমান মিথ্যাচার করছে এদের কি আপনার সাজা হওয়া উচিত নয়? কারণ আওয়ামী লীগের উপরে, কারণ এত বড় একটা দলের উপরে আপনি ফ্যাসিবাদ বা ফ্যাসিজম, স্বৈরাচার, মানে কোটি কোটি মানুষকে যে এই সমন্বয়কারীরা বলল, এদের বিচার কি হবে না? অন্যদিকে গ্রেফতার হতে যাচ্ছে ডক্টর ইউনূস। কিভাবে? আওয়ামী লীগের যে বড় বড় নেতাকর্মীরা আছে তারা এই সচিবালয়ে যে আপনার আগুনের ঘটনা যে ঘটাইছে আপনার ডক্টর ইউনূসের নামে এবং উপদেষ্টা সমন্বয়কারীরা মেন মেন যে আপনার কয়টা মানে ফেস আছে, এদের বিরুদ্ধে আন্তর্জাতিক আপনার আদালতে মানহানি মামলা করতে যাচ্ছে আওয়ামী লীগ। অন্যদিকে আপনার সেনাপ্রধান তিনি ঘোষণা দেয় যে এই ধরনের যদি বাংলাদেশে কোনো ঘটনা ঘটে এবং সেটা যদি বিচার কিংবা তদন্ত মানে না করে যদি এইভাবে আরেকটা বড় দলকে যদি এভাবে দায় চাপিয়ে দেওয়া হয়, তাহলে যে বা যারা করবে এদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিব। অন্যদিকে আওয়ামী লীগের শেখ হাসিনার নামে আপনার মেট্রো রেল পোড়ানো কিংবা আপনার এই সচিবালয়ে আগুন লাগাই দিছে, হ্যাঁ, এই ধরনের যে ঘটনাগুলো যে দিছে, এই সমস্ত মামলা আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী কিংবা যেই সমস্ত নেতা কর্মীদের উপর নাকি দেওয়া হয়েছে, এদেরকে বেকসুর খালাস করে দিছে, মানে এই মামলাগুলো একদম টোটালি কি ক্যান্সেল করে দিছে। এখন আমার প্রশ্ন, এই যে যে আওয়ামী লীগের উপরে, কারণ হাসনাত কিংবা সমন্বয়কারীরা কিন্তু অনেক চিল্লায় কিন্তু মিডিয়ার সামনে কিন্তু কথা বলছে যে ফ্যাসিজম বাংলাদেশে এখন পর্যন্ত আছে, এই কাজগুলো কি ফ্যাসিবাদীদের জন্য? তাহলে এরা যে বর্তমান এই কথাগুলো বললো কিংবা এখন যে আপনার এটা ই হলো, মানে কি বলে প্রুফ হলো যেটা আওয়ামী লীগ ঘটায় নাই, তাহলে আমার প্রশ্ন সেনাবাহিনীর প্রধান আপনি কি এটার ই নিবেন না, পদক্ষেপ নেবেন না? আচ্ছা আপনি নেন বা না নেন সমস্যা নাই, আপনার আন্তর্জাতিক আদালতে যখন নাকি এই সচিবালয়ে আগুনের ঘটনা ঘটে তখন কিন্তু বাংলাদেশের একজন সাংবাদিক কিন্তু এই বিষয়ে কথা বলে যে আওয়ামী লীগ এই ঘটনাটা ঘটাইছে। তখন আপনার আমেরিকার যে ই ছিল, হ্যাঁ, সেখান থেকে বলা হয়েছে যে এটা আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে যে সরকার আছে এদেরকে বলছি বিষয়টা ভালোভাবে কি যাচাই বাছাই করার জন্য, কিংবা আমাদের লোকও যাবে সেখানে যদি প্রয়োজন হয়। এখন আপনার উল্টা মামলা করতে যাচ্ছে আওয়ামী লীগ কি আপনার মানহানি মামলা। কারণ এত বড় একটা ঘটনা যেখানে আমাদের বাংলাদেশের এত বড় একটা সচিবালয়ের মতো একটা জিনিসকে বা বিষয়টাকে আগুন লাগিয়ে এবং আপনার এত বাংলাদেশের কোটি কোটি মানুষের উপর আপনার দায় চাপিয়ে দেওয়া কিন্তু চারটেখানে কথা না, তাই না? তো এটার জন্যই আওয়ামী লীগ কি মানহানি মামলা করতে যাচ্ছে। অন্যদিকে সমন্বয়করা তাদের আপনার দল ঘোষণা করলো, সেটা হচ্ছে জানেন কি, ছাত্র শিবির। মানে এরা বা এদের মাস্টার মাইন্ড হচ্ছে ছাত্র শিবির। এদের পিছনে আপনার গতকালকে শহীদ মিনারে ভাষণে সার্জিস এই কথা বলে যে সত্য কখনো লুকায় থাকে না। এটার মাস্টার মাইন্ড হচ্ছে কি ছাত্র শিবির। মানে কি আগামী বাংলাদেশে সরকারে বসতে যাচ্ছে ছাত্র শিবির। আপনি বুঝতেছেন বাংলাদেশটা কতটা ঝুঁকিপূর্ণ দিকে আছে। অন্যদিকে আরেকটা ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার যারা নাকি বিএনপির সমর্থক আছেন, আপনারা অনেকেই ভাবতেছেন যে আপনারা ক্ষমতায় এসে পড়তেছেন, আপনাদের জন্য আরেকটি ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে যে বিএনপিকে নির্বাচনে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই বিষয়ে হাসনাত কিংবা সমন্বয়ক আপনার উপদেষ্টারা তারা কিন্তু স্পষ্ট কিন্তু এখন পর্যন্ত করে না। মানে বিএনপিকে তারা নির্বাচন থেকে বাদ দিতে পারে, আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বিএনপি আওয়ামী লীগ। এইরকম একটা কানাঘুষা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালে কিংবা সমন্বয়কদের ভিতরে কিন্তু চলমান। এখন অনেক বিএনপি নেতা কর্মীরা যারা নাকি আপনারা নাকে তেল দিয়ে এখন পর্যন্ত ঘুমিয়ে আসছিলেন, এখন একটু জাগুন, ঠিক আছে, জেগে রাজপথে নামুন, এদের বিরুদ্ধে কথা বলেন বা এদেরকে সরানোর জন্য আন্দোলন করেন, না হলে শেষ। আওয়ামী লীগ আর বিএনপি হ্যাঁ কাঁধে কাঁধ দিয়ে নদীর পাড়ে বৈশা বৈশা বাদাম খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। বুঝতে পারছেন না? ওই যে বলবেন যে তুমি ছিলা আমিও ছিলাম, এখন আমাদেরকেই ফেলে দিল। হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে ঠিকই ফেলে দিবে এরা। তাই বলবো যে নদীর পাড়ে গলায় গলায় হাত দিয়ে যাতে বাদাম না খেতে হয়, এটার জন্য কি রাজপথে আওয়ামী লীগ আর বিএনপিকে একসাথে নামতে হবে। তবে বিএনপি নামুক আর না নামুক, আওয়ামী লীগ কিন্তু একাই কিন্তু খেলা কিন্তু ঠিকই ঘটাই দিয়েছিল আপনার একত্রিশ তারিখে ছাত্রলীগ ব্যাপকভাবে মনে করেন পিটান পিটায়। এখন সামনে দেখা যাক ডক্টর ইউনূসের বা অন্তর্বর্তীকালের সরকারের বিরুদ্ধে আপনার আন্তর্জাতিক মানহানি মামলার যে বিষয়টা, এটা আসলে মানে কিভাবে পদক্ষেপ নেয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।